শীত মানেই নানা রকম পিঠাপুলির উৎসব। আর শীতের পিঠা বলতে সর্বপ্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে চিতই পিঠা। আর দুধ চিতই পিঠা, সেটা তো শীতের সময় খেতেই হবে, কি বলেন সবাই? আর সেই পিঠাটা যদি হয় একদম নরম তুলতুলে, যেটা মুখে দিতেই মিলিয়ে যায়, আর এটার স্বাদ যেন পরবর্তী শীত আসা পর্যন্ত মুখে লেগেই থাকে। ঠিক তাই আমার এই রেসিপিটা ফলো করে আপনি যদি দুধ চিতই পিঠা বানান, তাহলে সেটা পরবর্তী শীত আসা পর্যন্ত আপনারও মুখে লেগে থাকবে। তাই তো আর অপেক্ষা নয়, চলেন খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, একটু স্কিপ না করে, তাহলে আপনি পিঠা বানাতে পারবেন যদি একদম নতুন রাঁধুনি আপু হয়ে থাকেন। প্রথমে হচ্ছে সাজ রেডি করার পালা। এই দুধ চিতই পিঠা পারফেক্ট হওয়ার জন্য কিন্তু এই বিষয়টাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমি বাজার থেকে মাটির সাজ কিনে এনে প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপর রোদ্দুরে শুকিয়ে আমি চুলার উপর ডিম জালে রেখে দিয়েছিলাম। যখন দেখেছি সাজটা একদমই ফুটে যাচ্ছে না বা তলা থেকে ফুটে আসতেছে না, তখন আমি এর ভিতরে লবণ দিয়ে খুব ভালো করে হাই হিটে পুড়িয়ে নিয়েছি। এভাবে লবণ দিয়ে সাজটা পুড়িয়ে নিলে পিঠাগুলো হবে একদম ধবধবে সাদা আর খুব তাড়াতাড়ি উঠে যাবে। তারপর চুলায় দুধ জালে বসিয়ে দিয়ে এখন আমি পিঠার গোলাটা রেডি করে নেব। এই গোলাটা রেডি করার ভিতরে হচ্ছে যত টিপস ট্রিক্স, এটার ভিতরেই কিন্তু পিঠা হওয়াটা অনেকটা নির্ভর করে, মানে 99%, আর বাকিগুলো অন্য সব টিপসের উপর। তারপর এখানে আমি চাউলের গুঁড়ি নিয়েছি। চাউলের গুঁড়িটা হচ্ছে শুকনা চাউলের গুঁড়ি নিয়েছি। আর পানিটা কিরকম নিয়েছি, এই পানিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পানিটা এমন ভাবে নিতে হবে, পানিটা একদম ফুটেও যাবে না, আবার একদম কুসুম গরমও থাকবে না। পানিটা যখন আমরা চুলায় দিয়ে ফুটাবো, তখন পাত্রের তলা দিয়ে যখন বুদবুদ আকারে উঠবে, ঠিক তখনই আমরা চুলাটা অফ করে পানিটা দিয়ে এই চাউলের গুঁড়িটা মেখে নেব। এখানে কিন্তু হাতে বেশ খানিকটা গরম লাগছে, তারপর আমি এখানে খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে অনেক ভালো করে মেখে নিতে হবে, সফট করে নিতে হবে, যেহেতু চাউলের গুঁড়িটা শুকনা, মাখাতে মাখাতে এটাকে নরম করে ফেলতে হবে। আর এর ভিতরে আরো ছোট ছোট কিছু টিপস ফলো করব, যেটা ফলো করে আপনারা যদি পিঠাটা বানান, যে কেউ বানাতে পারবেন, যে কোনো চুলায় বানাতে পারবেন, মাটির চুলা, গ্যাসের চুলা, সবকিছুতেই বানাতে পারবেন। তো এখানে আমি চাউলের গুঁড়িটা মেখে চলে গেলাম চুলায়। এখানে একটা পাতিলে অল্প একটু চাউলের গুঁড়ি নিয়ে আর পানি নিয়ে হচ্ছে আমি এটা রান্না করে নিচ্ছি জাল করে। দেখবেন এটা এই যে একটা বাল্লির মতো আর কি আমি বানিয়ে নিচ্ছি চাউলের গুঁড়িটা দিয়ে। এটাই হচ্ছে মেইন টিপস। অনেকে বলে শুকনা চাউলের গুঁড়ায় পিঠা হয় না, কেন হয় না, সফট হয় না, ফুলকো হয় না, জালিযুক্ত হয় না। এটা দিলে আপনার পিঠাটা যেমন ফুলকো হবে তেমন হচ্ছে নরম হবে এবং পারফেক্ট হবে। তাই যে আমি রান্না করে নিয়েছি, যখন জাল উঠে গিয়ে এটা রান্না হয়ে গিয়েছে, তখন আমি এটা রান্না করে নিয়ে এসে গরমটাই ওই ব্যাটার যে চাউলের গুঁড়িটা মেখে রেখেছিলাম ওটার ভিতরে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা দেওয়ার অর্থ হচ্ছে যেহেতু চাউলের গুঁড়িটা শুকনা, এটা একটু ঝরঝরা, এই পেস্টটা অনেক বেশি স্মুথ হবে না। আমরা যারা চাউলের গুঁড়ি ভিজিয়ে দেখবেন ব্লেন্ডারে করে অনেকে ভাত ইউজ করে, কেন? স্মুথ করার জন্য। আর অনেকে ময়দা ইউজ করে, ময়দা ইউজ করলে কিন্তু চাউলের গুঁড়ার পিঠাটা অতটা বেশি টেস্টি হয় না। তাই এভাবে অল্প একটু চাউলের গুঁড়ি রান্না করে যদি আপনি এভাবে গুলান, আপনার পিঠাটাও পারফেক্ট হবে এবং অনেক বেশি প্রশংসা পাবেন। আপনার এই পিঠাটা যাকেই খাওয়াবেন এভাবে বানিয়ে দেখবেন আপনি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। তারপর আমি বারবার সেই গরম পানিটা দিয়ে আমি এটাকে মেখে একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। চিতই পিঠার গোলাটা হচ্ছে বেশি পানিও হবে না, বেশি ঘনও হবে না, এটা কম বেশি আমরা সবাই জানি, দেখতেই পেলেন কিভাবে বানালাম, আবারও আমি দেখাবো। আর এদিকে দুধ জালে বসিয়ে দিয়েছিলাম, দুধটা কিন্তু জাল হয়ে আসছে। এখানে আমি 2.5 কেজির মতো দুধ নিয়েছি। দুধ যে যার ইচ্ছা মতো নিতে পারেন, যত গুড় তত মিষ্টি কথায় আছে, আপনি যত বেশি দুধ নেবেন তত বেশি টেস্টি হবে পিঠাটা। তারপরে এই তো দুধের ভিতরে এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর এখানে ব্যাটারটা মনে হলো একটু ঘন, তাই আমি আরেকটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এই যে ব্যাটারটা এখন একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। আমরা যেরকম বেগুনি বানানোর বা চপ বানানোর জন্য ব্যাটারটা গুলি, তার থেকে সামান্য একটু পাতলা ব্যাটারটা হবে, তাহলে পিঠাটা অনেক বেশি সফট হবে। আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, এটা হচ্ছে খেজুরের যে মরিচা গুড় বলে সেটা, এটা একদম টাটকা ফ্রেশ গুড়। গুড়টা আমার কিনে আনার পর পর বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছে, এতটা টেস্টি ছিল। এটা শেষ পর্যায়ে আমি পিঠা বানাতে আসছি। যাই হোক, তারপরে এই যে গুড়টা আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে আর কি গুলিয়ে নেবো। দুধের ভিতরে গুড় দেওয়া যায়, গুড়টা যদি ফ্রেশ হয়, তারপরে অনেক সময় রিস্ক থেকে যায়, সরাসরি দুধের ভিতরে গুড়টা দিয়ে দিলে দুধটা অনেক সময় ফেটে যায়, তাই আর কি আলাদা করে এভাবে দিব। আর এই যে সাজটা আমি হচ্ছে একটা রুটি ভাজা তার উপরে সাজটা বসিয়ে দিলাম, মাটির সাজটা। যেহেতু আমি গ্যাসের চুলায় পিঠা বানাবো, গ্যাসের চুলায় কিন্তু মাটির চুলার মতো হিট ওঠে না, তাই আর কি এই পদ্ধতি অবলম্বন করে এটা অবশ্যই করবেন, এটা কিন্তু একটা টিপসের ভিতর পড়ে। তারপর এই যে চুলার জালটা অফ করে গুড় আর দুধ হচ্ছে আমি একসাথে মিলিয়ে নিয়েছি। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তারপর এই যে এটা ঢেকে রেখে দেবো যাতে গরম থাকে। আর এখন হচ্ছে আমার পিঠা দেওয়ার পালা। সাজটা আমি খুব ভালো করে মুছে নিলাম। এভাবে বারবার সাজটা মুছে নিলে পিঠার তলাটা একদম সাদা থাকবে, অনেক বেশি সুন্দর হবে। তারপর এই যে প্রথম পিঠাটা দিয়ে দিলাম, ঢেকে দিয়েছি। ঢেকে আমি একটা কাপড়ও দিয়েছি, যেহেতু ঢাকনাটা অত ভালো মিশে না, প্রথম পর্যায়ে হবে কিনা রিস্ক থেকে যাবে। তা পিঠাটা দেখলাম খুব যে বেশি ভালো হয়েছে তা না, দেখা যাচ্ছে 90% হয়েছে আর 10% কিন্তু অতটা ভালো হয়নি। পিঠাটা উঠিয়ে বিসমিল্লাহ বলে আবারও দ্বিতীয়বার দিয়ে দিলাম, কিন্তু আমি কিন্তু সাজের চোখটা মুছে নিচ্ছি যাতে পিঠা তলাটা সুন্দর হয় এবং ভালোভাবে উঠে আসে। তার দ্বিতীয় পিঠাটা দিয়েও আমি কাপড়টা দিয়ে দিয়েছি, যেহেতু ভাপটা বেরোতে না পারে। তারপরে দেখেন পিঠাটা মাশাআল্লাহ, যেমন বেশি ফুলকো তেমন হচ্ছে নরম, আবার তলাটা মুচমুচে। এই ধরনের পিঠা হচ্ছে দুধ চিতইয়ের জন্য পারফেক্ট। এটা দুধের ভিতরে ভিজালে একদম মানে ভিজে টইটুম্বুর হয়ে যাবে। তারপর আমি পিঠাগুলো একে একে তুলে নিচ্ছি। আপনারা লক্ষ্য করতেছেন আমি পিঠাটা টাচ করা মাত্র কিন্তু উঠে আসতেছে। ওই যে আমি লবণ দিয়ে সাজের চোখটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অনেকে তেল ব্যবহার করে, তেল ব্যবহার করলেও কিন্তু এত সুন্দর হয় না, পিঠার তলাটা সাদা থাকে না। তাই সবসময় লবণ দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করবেন। আর দেখেন লাস্ট পর্যায়ে পিঠাগুলো কত বেশি সুন্দর হচ্ছে। চাচিদের মুখে শুনেছি পিঠা বানানোর যত শেষ পর্যায়ে যায় পিঠা নাকি তত বেশি সুন্দর হয়, আর সেটাও দেখতে পাচ্ছি যত সময় যাচ্ছে পিঠাটা তত বেশি সুন্দর হচ্ছে। অসংখ্য জালিযুক্ত, দেখেন এক সাইড থেকে আরেক সাইডে পুরো সম্পূর্ণ আলো দেখা যাচ্ছে। আর পিঠাটা কতটা সফট এবং ফুলকো ফুলকো।
এভাবে কিন্তু
একে একে সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, আর পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই যে দুধের ভিতরে দিয়ে দিয়েছি পিঠাটা, দেখেন কতটা জালিযুক্ত। আপনারা যখন দেখবেন পিঠা জালিযুক্ত এবং সফট থাকে আর তলাটা একটু মুচমুচে ভাব থাকে, তখনই বুঝবেন যে এই পিঠাটা পারফেক্ট হয়েছে। তারপরে এই যে দুধের ভিতরে ভিজিয়ে দিয়েছে। আর এটা ছিল হচ্ছে আমার লাস্ট পিঠা, একদম পাতিলের শেষ যে গোলাটা গুলিয়েছিলাম সেটার লাস্ট পর্যায়ে, তাই এই পিঠাটাও অনেক বেশি সুন্দর হয়েছে। সবগুলো বানানো শেষ, এখন আমি ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। আর এই পিঠাটা কিন্তু আমি সন্ধ্যার দিকে বানিয়েছিলাম, কিন্তু সারা রাত আমার রাখা হয়নি। আমার হচ্ছে পিঠাটা বানানোর পরে হাজব্যান্ড বলতেছে তার এক ফ্রেন্ডকে পিঠা খাওয়াবে, তা আমাকে বলল যে এখনই এই গরম পিঠাগুলো তুলে দাও, সকালে আমার সময় নেই, অফিস নিয়ে ঝামেলা আছে। তারপর এই যে তাকে এক বক্স তুলে দিলাম। দেখেন পিঠাটা বানানো কিন্তু আধা ঘন্টাও হয়নি, কিন্তু অনেকটা রস পিঠায় নিয়ে নিয়েছে আর নরম হয়ে গিয়েছে। পিঠার কালার দেখলেই বোঝা যাচ্ছে। এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। এখানে আমি কিছুটা পিঠা তুলে নিয়েছি। দেখেন পিঠাটা কত বেশি সুন্দর হয়েছে, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে। আর পিঠাটা এত বেশি নরম তুলতুলে হয়েছে। এবার হচ্ছে খেয়ে দেখার পালা। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনি পিঠা বানান, আপনার পিঠাটাও ঠিক এরকম সফট হবে এবং অনেক বেশি টেস্টি হবে। আমি যতবার এভাবে বানিয়েছি কখনোই আমার পিঠা মানে অসুন্দর হয়নি, মানে ফেল করিনি। এটা নো ফেল একটা রেসিপি। তা অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখে তারপর ট্রাই করবেন। আর ট্রাই করার পরের ভিডিওটা কেমন লেগেছে বা আপনাদের পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি আপনারা উপকৃত হন সেটাও জানিয়ে যাবেন, তাহলে আরও এরকম টিপস সহ নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বিভিন্ন চ্যানেলে পিঠার বিভিন্ন ভিডিও দেখবেন, কিন্তু দেখবেন এই গোপন টিপসগুলো অনেকেই শেয়ার করতে চায় না। এজন্যই আপনারা ইউটিউবের প্রতি আস্থা হারিয়ে ফেলেন, বলেন ইউটিউব দেখে রেসিপি দেখে কোনো রেসিপি তৈরি করলে পারফেক্ট হয় না। আসলে সবাই গোপন টিপসগুলো নিজের ভিতরেই রেখে দেয়, শেয়ার করতে চায় না। কিন্তু আমি গোপন টিপস সহ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এটা তৈরি করে যদি উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও বেশি উৎসাহ পাবো এবং এরকম অনেক সুন্দর সুন্দর ইজি রেসিপি বিভিন্ন টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা বলে যেতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ইজি রেসিপি টিপস সহ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অনেক বেশি উৎসাহ পাবো আর সুন্দর সুন্দর রেসিপি দেবো। আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।